মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। দেখা না থাকলে আজকে দেখো, এরকম করে লেখা আছে, আর জের জবর হয় না, বুঝেন না? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার এর উপরে গান লেখা আছে বাবা। তোমরা যারে বলছো নামে বাসার, এক রঙের দুয়ালসের কভার, ও বেটা রং দেখিয়া তোমরা কভু দুই বালিশ রে এক বলো না। শোনে না আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শোনে। এরকম একটা লাঠির বাড়ি মনে করেন এই বইটা। হ্যাঁ, এই বইটা আমার একটা রাত এরকম পাগলের মতো ওয়াজ করছি, কি ওয়াজ করছি সেই রাতটা, সেই রাতে ওয়াজ করার ফসল এই বইটা আমাকে দান করছেন আমার আলা হযরত ফুরফুরা দরবার শরীফের ইউনুস সিদ্দিকী আল কুরাইশি ফুরফুরা শরীফ। বইটার নাম হচ্ছে মমিনের পরিচয়। বইটার নাম কি? মমিনের পরিচয়। এই বইটার ভিতরে একটা ভাষা লেখা আছে যা শোনা হলেও অনেকেই জানে। বইটার ভিতরে লেখা আছে আল্লাহ সম্পর্কে চিন্তা ভাবনা করতে নিষেধ করা হয়েছে। আল্লাহ সম্পর্কে চিন্তা ভাবনা করতে নিষেধ করা হয়েছে। একমাত্র আল্লাহর মখলুক নিয়ে চিন্তা ভাবনা ও গবেষণা করতে বলা হয়েছে। বিভিন্ন কিতাবেও লেখা আছে। জয়গুরু। তারপরে কি লেখা আছে? মান আরাফা নফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। হ্যাঁ, ঠিক আছে কিনা? এটা শোনা হলেও অনেকের শোনা, দেখা না থাকলে আজকে দেখো, এরকম করে লেখা আছে, আর জের জবর হয় না, এর কোনো, এই ছন্দের কোনো জের জবর হয় না। জি জি জি, আমি সেই খানদানের একজন গুলাম বাবা, আমাকে কেউ ভুল বুঝো না। এখানে লেখা আছে যে নিজের নফসকে চিনেছে, রাগে যাও, যে নিজের নফসকে চিনেছে সে তার রব অর্থাৎ প্রতিপালককে জেনেছে। তিনি এক অদ্বিতীয় মহাশক্তিশালী, তার সমকক্ষ কেউ নেই। তিনি চিরকাল আছেন এবং চিরকাল থাকবেন। তিনি গাফুর রহিম সত্তার করিম ও সর্বশক্তিমান। তাকে আকার বা নিরাকার বলা যাবে না। এতটুকু যেদিন পড়ছি আর সেদিন থেকে ওই বইটা আর আমি পড়তে পারি নাই, আজও পড়িনি। আমাকে যদি আপনারা বলেন বাবা তৃতীয় নাম্বার পৃষ্ঠায় কি লেখা আছে, আমি বলতে পারবো না।
আমি এতটুক পড়ার পর কিছুক্ষণ টাইম চিন্তা করলাম। কি চিন্তা করলাম? এই মুরব্বীর উত্তর আমি কোত্থেকে বাই করি? লেখা তো আছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, কিন্তু আমাকে তো প্রশ্ন করবে। হ্যাঁ, আমি উত্তর কি বাই করব? আমি উত্তর খুঁজে পেলাম। একদিন আমার নবী দয়া নবী দিন দুনিয়ার বাদশা নবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসায় মেহমান হলেন। জাবেরের বাসায় আল্লাহর নবী গেলেন। জাবেরের বাসায় দুটো সন্তান ছিল, জাবেরের দুটো সন্তান ছিল। তুমি বাবা তোমার নবীকে কোন ছুরাতে দেখবে একটু চিনে নাও। জাবেরের দুটো সন্তান ছিল। জাবেরের ঘরে একটা ছোট্ট বকরি, ছাগল, মেষ ছানা ছিল। একদিনে আল্লাহর নবী দয়ার নবী জাবেরের বাড়ি মেহমান। সেই দিনে আল্লাহর নবী যখন জাবেরের বাড়িতে গেলেন, জাবের বলল, বিবি গো, আল্লাহর নবী আমার বাড়ি মেহমান, তাকে কি খানা দিবে? তার বিবি বললেন, স্বামী গো, ঘরে একটা বকরি ছানা আছে, ছাগল ছানা আছে, জবাই করো। ঘরে কিছু আটা আছে, জবের আটা, রসুলকে আমরা এই সেবা দেব। জাবেরের বড় ছেলেকে সঙ্গে নিয়ে, জাবেরের ছোট ছেলে ঘুমাচ্ছিল, বড় ছেলেকে সঙ্গে নিয়ে বকরিটা জবাই দিল। বকরিটা জবাই দেওয়ার পরে আল্লাহর নবী চলে আসলেন। এর ভিতরে ছোট ছেলেটার ঘুম ভেঙে গেল। বড় ভাইকে বলল, ভাই আমার ছাগল ছানাটা কোথায় গেল? বলে, ছোট ভাই রে, আল্লাহর নবী আমাদের বাড়ির মেহমান, আমার আব্বা জান তোর ছাগল ছানাটা নবীর মেহমানদারির জন্য জবাই করেছে। ছোট ভাই বলে, বড় ভাই আমি অনেক খুশি হয়েছি, হ্যাপি হয়েছি, আমার ছাগল ছানাটা আল্লাহ রসুলের সেবায় লেগেছে। কিন্তু বড় ভাই, আমার ছাগল ছানাটা তোরা কেমনে জবাই করলি, কেমনে জবাই করলি আমাকে একটু দেখা। বড় ভাই উত্তর দিল, ছোট ভাই ছাগল ছানাটাকে আমি ধরেছিলাম, আব্বা জান মাথাটা ধরেছিল, চাক্কুটা হাতে নিয়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে পোষ দিল, ছাগলটা জবাই হয়ে গেল। ছোট ভাই বলছে, বড় ভাই ঠিক আছে, আমাকে একটু দেখাও।
কেমন করে করলে? তুমি তো মুখে বলছো, আমাকে একটু দেখাও তো কেমন করে জবাই করলে। বড় ভাই তখন তরোয়ালটা হাতে নিয়ে উল্টো করে ধরেছে, তরোয়ালটাকে উল্টো করে ধরে ছোট ভাইয়ের গলায় এরম পোজ দেয়, এরম পোজ দেয়। ছোট ভাই তো জবাই হয় না, ছোট ভাইয়ের গলায় এরম পোজ দেয়, পোজ দেয়, ছোট ভাই তো জবাই হয় না। ছোট ভাই নিচ থেকে চিৎকার দিয়ে বলে, বড় ভাই তুমি তো মুসলমান, মুসলমান কখনো মিথ্যা বলে না। তুমি যে বললে এরকম পোজ দিলে জবাই হয়েছে আমার ছাগল, তুমি তো পোজ দাও, আমি কেন জবাই হই না? বড় ভাই তখন, আমি শটে বলছি বাবা, বড় ভাই তখন তরোয়ালটা সিধে করে নিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে পোজ দিল। ছোট ভাইটাও শহীদ হয়ে গেল, ছোট ভাইটাও মারা গেল। ছোট ভাই মারা যাওয়াতে বড় ভাই ভয় পেয়ে বাড়ি থেকে দৌড় দিয়েছে। বড় ভাই রাস্তার ভিতরে হোঁচট খেয়ে বড় ভাইটাও মারা গেল। সেই দিনে জাবেরের বাড়ির মেহমান আল্লাহর নবী নিজে স্বয়ং। আল্লাহর নবী যখন জাবেরের বাড়িতে গেলে, জাবের জাবের স্ত্রী আল্লাহর নবীকে বলছে, হুজুর বসেন। হুজুরকে বসতে দিয়ে, হুজুরকে বিছানা করে দিয়ে, হুজুরের সামনে গরম খাবার, জবের আটা রুটি, খাসির গরম মাংস আল্লাহর নবীর সামনে প্লেটে করা। আল্লাহর নবী গো আপনি সেবা নেন, আল্লাহর নবী গো আপনি সেবা নেন। আল্লাহর নবী কেমন করে সেবা নিবে বাবা? কোরআন পাকে বলা হয়েছে, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ। সে তো আল্লাহর ওহী ছাড়া চলে না, সে তো আল্লাহর কথা ছাড়া বলে না, সে তো আল্লাহর প্রচার ছাড়া প্রচার করে না, সে তো আল্লাহর হুকুম ছাড়া একটি কদম লড়ে না। ইউহা মানে ওহি, ইলাইয়া আন্নামা ইলাহুকুম, সে আল্লাহর হুকুমেই চলে। আল্লাহর নবী বললেন, জাবের, তোমার ঘরে না দুটো বাচ্চা ছিল, তারা কোথায়? তারা কোথায়? জাবেরের স্ত্রী বলে, হুজুর আপনি ওদের চিন্তা করবেন না, ছেলে মানুষ খেলতে গেছে, ছেলে মানুষকে নাউজুবিল্লাহ, ছেলে মানুষ খেলতে গেছে, হুজুর আপনি চিন্তা করবেন না, গরম খাবার ঠান্ডা হয়ে যাবে, হুজুর আপনি খান, ওরা ছেলে মানুষ খেলতে গেছে। আল্লাহর নবী বললেন, না না না, ওদের ছাড়া খানা খাবো না, ওদের ছাড়া আমি খানা খাবো না।
আল্লাহর নবী এরম জেদ করতে লাগলেন। জাবেরের স্ত্রী অনেক যন্ত্রণা ভরা হৃদয় আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করুন, গুস্তাখিরা ক্ষমা করুন হুজুর, আমি আমার সন্তান দুটোকে কোথায় পাবো? আমার সন্তান দুটো জনমের মতো বিদায় হয়ে গিয়েছে। আল্লাহ নবী বললেন, জাবের, তোমার সন্তান দুটোকে নিয়ে আসো, তোমার মরা সন্তান দুটোকে নিয়ে আসো। মরা সন্তান দুটো যখন নিয়ে আসলেন, আল্লাহর নবী এক বান্ন পানি নিয়ে আল্লাহর নবী ওই মরা সন্তান দুটোর উপরে ছিটিয়ে দিলেন। মরা সন্তান দুটো সেদিন জিন্দা হয়েছিল। মরা সন্তান জিন্দা করার পরে আল্লাহ নবী বললেন, জাবের রে, আজকের খাসিটার গোশত তোরা খাবি ঠিকই, হাড়গুলো ফেলে দিবি না। আজকের খাসিটা তোরা খাবি ঠিকই, হাড়গুলো ফেলে দিবি না বাবা, হাড়গুলো আমাকে দিবি। ওই খাসিটার হাড় যখন আল্লাহর নবীর সামনে দেওয়া হলো, ওই হাড় থেকে কেমন করে জানি আমার মৌজেজার নবী, আমার মায়ার নবী, তার কোন প্রেম দিয়ে যে খাসি থেকে, হ্যাঁ, জাল দেওয়া খাসি, রান্না করা খাসি থেকে নতুন পুনরায় জীবিত খাসি আল্লাহর হুকুমে হয়ে গেল। ওই খাসি আজও মক্কা মদিনায় গেলে হাজিরা দেখতে পায়। বুঝেন না? কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আমার এর উপরে গান লেখা আছে বাবা। আপনার দয়ালকে আপনি কেমনে চিনবেন? আল্লাহ পাক মানুষকে ভালোবাসে না, আল্লাহ পাক বান্দাকে ভালোবাসে না। সারা জীবন শুনেছেন আল্লাহ বান্দাকে ভালোবাসে না, না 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 না, আল্লাহ বান্দাকে ভালোবাসে না, আল্লাহ তার বান্দাদেরকে ভালোবাসে না, আল্লাহ শুধুই ভালোবাসে তার নবীকে। ও তোমরা এই মানুষ আর ওই মানুষ রে ভুলেও কভু এক বলো না। তোমরা এই মানুষ আর আমার সবুর মানুষ রে ভুলেও তোমরা এক বলো না। শোনে না আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসে না।
তোমরা এই মানুষ আর ও বাজান এই মানুষ আর ওই মানুষ রে ভুলেও কভু এক বলো না।
এই মানুষ আর ওই মানুষকে ভুলেও কভু এক বলো না,
এই মানুষ আর ওই মানুষ রে ভুলেও কভু এক বলো না। শোনে নাও আল্লাহ পাককে এই মানুষ ভালোবাসেনা, শুনে নাও আল্লাহ পাককে এই মানুষ ভালোবাসেনা।
শোনে না তোমরা এই মানুষ আর সেই মানুষকে ভুলেও কভু এক জেনো না, এই মানুষ আর সেই মানুষকে ভুলেও কভু এক ভেবো না। শুনে নাও আল্লাহ পাকে এই মানুষকে ভালোবাসেনা, জেনে নাও, জেনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, জেনে নাও।
তোমরা যারে বলছো নামে বাসার, ঠিক একই রঙের দুবালসের কভার, বাজার নামে বলছো যারে বাসার, এক রঙের দুবালসের কভার। ও বেটা রং দেখিয়া তোমরা কভু দুই বালিশ রে এক বলো না।
রং দেখিয়া দুই দুই বালিশকে এক বলো না,
রং দেখিয়া তোমরা কভু দুই বালিশ রে এক বলো না। শোনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শোনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা।
ভুলেও কবু সেই মানুষ আর এই মানুষকে এক ভেব না, ভুলেও কবু সেই মানুষ আর এই মানুষকে এক ভেব না। শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, জেনে নাও, জেনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, জেনে নাও।
যারা বলছো নবী আমার মতো মানুষ, আসলে তারাই বেহুশ। যারা বলছো নবী আমার মতো মানুষ, আসলে তারাই বেহুশ। রহমাতুল্লিল আলামিন বলিয়া কুরআন পাকে দেয় ঘোষণা,
রহমাতুল্লিল আলামিন বলে কোরআনে পাকে দেয় ঘোষণা,
রহমাতুল্লিল আলামিন বলিয়া কুরআন পাকে দেয় ঘোষণা। শোনে নাও আল্লাহ। আয় বাবা, তোমার আমার নামের সঙ্গে রহমতুল্লিল নাই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমার নবী পায়খানা করত, মাটি তা ঢেকে দিত, তোমার আমার তা দেয় না। তিন নম্বর হলো আমার নবীর ছায়া ছিল না, যা তোমার আমার আছে। ইম্পর্টেন্ট ব্যাপার হলো আমার নবীর রক্ত মুবারক ছিল, আমার নবীর প্রস্রাব মুবারক ছিল, যা কিনা একজন সাহাবী পান করত।
আমার নবী রক্ত যদি মুবারক হয়, নবী আমার মানুষ নয়। আমার নবীর প্রস্রাব যদি মুবারক হয়, নবী আমার মানুষ নয়। তাই বলছি বাবা, রং দেখিয়া তোমরা কভু দুই বালিশ রে এক বলো না।
রং দেখিয়া তোমরা কবু দুই মানুষ এক দেখো না,
রং দেখিয়া তোমরা কভু দুই বালিশ রে এক বলো না। শোনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শোনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা।
তোমরা ভুলেও কবু দুই মানুষকে এক ভেবো না, এই মানুষ আর সেই মানুষকে ভুলেও কবু এক ভেবো না। শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শুনে নাও, শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শুনে নাও।
আব্দুল্লাহ ওয়ালে কয় মানুষই সেরা। জয় গুরু। যদি হয় ওই মানুষটা গুরু ধরা, জেনে রেখো এই জগতে জেন্দা মরা।
জেনে রেখো এই জগতে জিন্দা মোরা, জেনে রেখো এই জগতে জিন্দা মোরা।
আব্দুল আওয়ালে কয় মানুষই সেরা, যদি হয় ওই মানুষটা গুরু ধরা, জেনে রেখো ওই মানুষটা জেন্দা মোরা। বেটা পাইলে এমন সোনার মানুষ তোমরা তাদের হাল ছেড়ো না।
পাইলে এমন সোনার মানুষ তোমরা কবু হাল ছেড়ো না।
পাইলে এমন রূপের মানুষ তোমরা তাদের হাল ছেড়ো না। শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা। এই মানুষ আর ওই মানুষ রে ভুলেও তোমরা এক বলো না।
এই মানুষ আর ওই মানুষকে।
মানুষ আর ওই মানুষ রে ভুলেও তোমরা এক ভেব না।
এই মানুষ আর ওই মানুষ রে ভুলেও তোমরা এক বলো না। শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা, শুনে নাও আল্লাহ পাকে এই মানুষ ভালোবাসেনা।